বুঝতে পেরেছো সব? পরিষ্কার?
জি স্যার।
কি বুঝতে পেরেছো?
ছেলেরা মেয়েদের সাথে মিশবে না।
রাইট।
মেয়েরাও স্যার।
ওকে দিয়ে কিচ্ছু হবে না। এই শোন, আরে সব তো মাটি হয়ে গেল। ওই বুড়ো প্রফেসর, আমরা কোনো কথা শুনবো না, আমরা এদিকেই যাব। বিদ্রোহ, হ্যাঁ বিদ্রোহ।
দূর, এটা একটা পিকনিক হলো? ক্লাসের ছেলেদের সঙ্গে বসেছি, আর এখানে একসঙ্গে হলেই দোষ। চল সাগর পাড়ে যাই। যাবি? চল চল চল।
আগে জানলে তোদের পিকনিকে আসতাম না। কোথায় শারমিনের সাথে বসে দুটো গল্প করব, না সে ব্যবস্থাই করে দিতে পারলি না।
জানা, আরে এই তো সুযোগ।
যাব।
যা যা না, যা যা, আরে যা।
বাঁদরের আত্মীয় স্বজন দেখাচ্ছি মজা।
আমি বলেছিলাম মেয়েরা তফাৎ, ছেলেরা তফাৎ, আমার কথা মনে থাকে না। না
আলাল দুলাল, আলাল দুলাল তাদের বাবা, আলাল দুলাল, আলাল দুলাল তাদের বাবা হাজি চাঁদ বলে প্যাডেল মেরে পৌঁছে বাড়ি। আলাল দুলাল,
আশ্চর্য!
হ্যাঁ, আলাল দুলাল, আলাল দুলাল।
এই ভাই, কি এ কি এ কি ভদ্র ঘরের মেয়েদেরকে আপনারা টিজ করছেন?
তুই কোথাকার রংবাজ?
হ্যাঁ, কি বলে?
আরে কোথায় মেরেছিস? এ তো বেহুশ হয়ে গেছে, চল পালাই।
এই কোথায় যাচ্ছিস? দেখছিস না রানা আহত? কে বলেছে আহত হয়েছে? এসব তার অভিনয়। অভিনয়? কিন্তু আমাদের বাঁচাতে গিয়ে, বাঁচাতে গিয়ে না কচু, সব সাজানো, বুঝলি, সব সাজানো। ছবিতে দেখিস না, হিরো হিরোইনকে হাত করার জন্য এসব ঘটনা ঘটায়।
তাহলে হিরো আর হিরোইন।
থাম, চল।
What, Rana আহত?
জি স্যার।
অভিনয় নয় তো?
না স্যার।
হুম, ভয়ের কিছু নেই তো ডাক্তার সাহেব?
না না, এক্ষুনি জ্ঞান ফিরে আসবে। চলুন, আপনি কোনো চিন্তা করবেন না। পাঁজরে বেকায়দায় আঘাত লেগেছে, তাই জ্ঞান হারিয়ে ফেলেছে, ভয়ের কিছু নেই।
তার মানে আপনি বলছেন ডাক্তার সাহেব যে ব্যাপারটা তাহলে অভিনয় নয়?
আপনি বলছেন কি অভিনয়?
হ্যাঁ, না মানে আপনি ওদের চেনেন না তো, ওরা যে কি করতে পারে আর না পারে, সাক্ষাৎ এক একটা বিচ্ছু সব। যাক, তাহলে নিশ্চিন্ত হওয়া গেল, রানার আঘাতটা তাহলে রিয়েল।
হ্যাঁ, তাহলে এখন আমি আসি, খোদা হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, কথা। I understand my child. যাও, রানাকে দেখতে যাও।
আপনাকে ভুল বুঝেছিলাম, আমি দুঃখিত।
ইয়ে মানে আমি
ইয়ে কথা নয়, কষ্ট হবে, আমি আসি।
জি শুনুন, আমার একটা কথা, মানে
বলুন না,
হ্যাঁ
বলুন।
হ্যাঁ আচ্ছা থাক। হ্যাঁ
ঠিক আছে, আপনার কথা পরে শুনবো।
আচ্ছা আচ্ছা।
আরে আয়।
যা শালা, চান্সটা মিস করলি। এই ছাড় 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 ছাড়।
বলতে পারলি না আমি তোমাকে ভালোবাসি?
আমি তোমাকে ভালোবাসি। আরে তোরা আমার ঘাড়ের উপর উঠে দাঁড়িয়ে আছিস, আর তোদের সামনে আমি বলবো আমি তোমাকে ভালোবাসি?
রাইট। আরে বুঝেছি, তুই শালা নার্ভাস।
না, কি
আমি পেয়ে গেছি। Tape recorder.
Tape recorder? Tape recorder?
হ্যাঁ, এই টেপ রেকর্ডারে তোর যা বলার বল।
ও স্যার ঘুমাচ্ছে।
স্যার আপনি কি ঘুমিয়েছেন?
নো
স্যার আমি তাহলে ওদিকে একটু যাই।
ও নো নো, ওইদিকে ছেলেরা, ওইদিকে।
Thank you sir.
আসতে পারি? এই টেপ রেকর্ডারটা রানা দিয়েছে, শুনে দেখো।
আরে তুই হাবিব না?
চুপ চুপ, ছাড় আছে। আর এই টেপটা শুনে জবাবটা পাঠিয়ে দিস. আর এই কাপড়গুলো দিয়ে গেলাম, কেউ ছেলে হয়ে। হে আল্লাহ।
শারমিন, বলি বলে করে এতদিন যে কথা বলা হয়নি সে কথা আজ বলবো। কথাটি হচ্ছে, আমি মানে এই তিন শব্দের একটি কথা, আমি তোমাকে ভালোবাসি। I love you Rana.
ছি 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 কেন? পেটে খিদে মুখে লাজ রেখে কি লাভ? উত্তরের আশায় বসে আছে। নে কিছু বল।
অসভ্য ছোট লোক, ধরে মাল লাগানো দরকার। আমি তোমাকে ভালোবাসি, I love you.
শালারা প্রিয়তমা, তোরা আমাকে ডুবাবি। এখন যদি উত্তর না দেয়?
দেবে দেবে, না দিয়ে যাবে কোথায়?
উত্তর এসে গেছে, শারমিন পাঠিয়েছে, শুনে দেখো। বাই।
তুমি রিনি না?
হ্যাঁ।
বেশ হলো রোমিও, বস।
অসভ্য ছোট লোক, ধরে মার লাগানো দরকার। ইস, আমি তোমাকে ভালোবাসি, I love you.
তোরে মাল লাগানো দরকার। আরে আগেই বলেছিলাম তোদেরকে দিয়ে কিচ্ছু হবে না।
ভালোবাসার কথা বলতে হয় হাতে হাত, চোখে চোখ রেখে, আর এর জন্য জায়গাটা তুমিই খুঁজে নিও।
অসভ্য ছোট লোক, ধরে মার লাগাতে হয়।